উদ্যোক্তাদের সাথে, নরম উদ্যোক্তাদের সাথে ভয় দেখাবা, এই করবা সেই করবা, হ্যাঁ পেজ উড়াই দিবা, এই করবা সেই করবা। তুমি আসো না আমার সাথে, আসো না আমার সাথে, দেখি গার্ডস থাকলে দাও না আমার নিয়ে, আমার নাম ধরে পোস্ট দাও না দেখি, আমার পেজ উড়ানোর থ্রেটটা দাও না দেখি। হাউন আঙ্কেলের যে হাউন আঙ্কেলের ভাতের হোটেলে তো যা বহুত ভাত খাইছো, এখন কোন আঙ্কেলের ভাতের হোটেলে যা ভাত খাবা দেখবো না আমি। ছোট উদ্যোক্তাদের টাকা পয়সা মারবে, টাকা নিবে, নিয়ে ঠিক মতো কাজ করবে না, উদ্যোক্তারা কিছু বললেই উদ্যোক্তাদের পেজে রিপোর্ট করবে, এই করবে সেই করবে, মামলা হামলা ধামলার ভয় দেখাবে। এই মামলা মামলা খালি তুই একা চিনস রে, 100টা উকিল নামাই দিতে পারবো কালকে। হ্যাঁ, ছোট লোক কোথাকার, সবার সাথে বাড়াবাড়ি করতে করতে বাড়াবাড়িরও না একটা লিমিট থাকা উচিত, লিমিট ক্রস করে ফেলছে। 2 দিন পরে পরে ছোট উদ্যোক্তারা দেখবেন তারা নিয়ে নিয়ে পোস্ট দেয় যে আমার টাকা দিছিলাম, আমার টাকা অনুযায়ী কাজ করা নাই। 2 দিন পরে পরে ছোট ছোট উদ্যোক্তারা তাকে নিয়ে পোস্ট দেয়। সবার সাথে বাড়াবাড়ি করে করে সে ভাবছে আমার সাথে সে বাড়াবাড়ি করে পার পাওয়া যাবে। আমাকে সে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। আরে ফকিন্নি, তুই তো ভুলে গেছিস, তোরে 2 দিন আগে আমি টাকা দিয়ে কিনাই না আমার এই শোরুমে লাইভ করাইছি রে। আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে? জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে? কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই। দরকার নাই, আমার নিজের বিজনেস আছে, নিজের পরিচয় আছে। এখন তো 3টা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই। ফালতু কোনখানকার। কিন্তু আমার কোনোদিন রেস্টুরেন্ট নিয়ে ফুটানি করতে দেখছেন যে ও মাই গড এটা আমার রেস্টুরেন্ট, ও মাই গড এটা আমার রেস্টুরেন্ট, আমি এত রেস্টুরেন্ট, কোনোদিন দেখছেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কেউ জানতোই না যে আমার রেস্টুরেন্ট আছে, প্রশ্নই আসে না। কালকে শুধু আমি একটা লাইভ করছি আমার একটা হল থেকে, কনভেনশন হল থেকে, কারণ ওইটা হচ্ছে 1000 মানুষের ক্যাপাসিটি ওই কনভেনশন হলটা, ধানমন্ডি এআর প্লাজার উপরের 5th ফ্লোরে, হ্যাঁ 5th ফ্লোরে 1000 মানুষের ক্যাপাসিটি। সো আমার পার্টনার আমাকে বলতেছে যে আপু আপনি এটা লাইভটা করেন, আপনি সবাইকে বলেন যে এটার ওনার আপনি আসেন, কারণ নয়তো এটা 1000 মানুষের ক্যাপাসিটি, এটার একটা ভালো প্রমোশন দরকার, আপনি না বললে তো আমরা বেশি কাস্টমার পাবো না। সো কালকে আমি বাধ্য হয়ে আমি লাইভে বলছি যে ইয়াস এটা আমার রেস্টুরেন্ট, কারণ আমি কাউকে বলি না যে আমার রেস্টুরেন্ট আছে, কারণ আমার এসব ফুটানির দরকার নাই ভাই। কি লাভ হবে এত ফুটানি করে? আমি নিজেই নিজেরে বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো। মেজাজটা খারাপ করে, ওনার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায়ের মতো করে বলেছে। নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে।
আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, তোমাকে বলিউডের নায়িকাদের ফাঁসার মতো লাগতেছে। মেজাজটা খারাপ করো। বাংলাদেশের কোন নায়িকারা বলতে নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো। তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো। ফালতু কোন হানকার। আমার সাথে রক্ত আসছিস না, একদম চামড়া তুলে লবণ লাগাই দিব তোরা, ফালতু কোন হানকার। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর। আর এই যে উদ্যোক্তা গুলারে যে সে ঠকাইছে, অপকর্মগুলা যে করছে, কালকে যদি আমি খালি ডাকি যে কার কার সাথে বদমাইশটা অপকর্ম করছে, আসো রাস্তায় নামো, সবাই সবাই রাস্তায় নামবে, সবাই নামবে, কয়েকশো উদ্যোক্তা রাস্তায় নামবে। আজকেও এক মহিলারে দেখছি, ওরে নিয়ে ভিডিও ছাড়ছে। কি ভিডিও ছাড়ছে জানেন? যে মহিলা মেকআপ করার, ব্রাইডাল শুট করার জন্য ওরে টাকা দিয়ে কিনা নিয়ে গেছিল, সেই জায়গায় জায়গায় ভালো করে ব্রাইডাল শুট করে নাই, আদা মাদা শুট করে চলে আসছে কোনো রকম, কিন্তু বেডের থেকে টাকা ঠিকই নিয়ে নিছে। সবাই মনে করছে সে মানে এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটায় দিব আমি একদম। আমার জামাইরে, আমার জামাইয়ের মতো একটা ভদ্রলোকরে নিয়ে তুই যে নোংরা পোস্ট করছিলি, এটা আমি এখনো ভুলি নাই, সারা জীবন মনে রাখবো, মরার আগ পর্যন্ত মনে রাখবো। আমার জামাইয়ের মতো একটা ভদ্রলোক, এরকম ইনোসেন্ট মানুষ আমি আমার জীবন আমি দেখি নাই। আমার জামাইরে তুই তবলা বাদককে পোস্ট দিছিলি না, জীবনে এটা ভুলবো না, জাস্ট মাইন্ড it.